সন্তান আদিকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নিয়ামত দান করেছেন আমাদের জন্য, তার মধ্যে অন্যতম উত্তম নিয়ামত হলো আমাদের সন্তানাদি, আমাদের বংশ বুনিয়াদ। কারণ যার সন্তান নাই সে বোঝে যে পৃথিবী তার কাছে মূল্যহীন। যার সন্তান হয় না পৃথিবী তার কাছে মূল্যহীন। যাদের সন্তান হয় তারা টের পায় না, কিন্তু যার সন্তান হয় না তারা একটা সন্তানের জন্য কত না কি করে। এমনকি শেষ পর্যন্ত অনেকে আছে যাদের আকীদাগত দুর্বলতা, ইমানি চেতনা একটু শিথিল, তাদের এমনও হয় শেষ পর্যন্ত শিরকি করতে শুরু করে। বাবার দরবারে, দাদার দরবারে, দাদা হুজুরের দরবারে, অমুক বাবার দরবারে, এই সেই করতে করতে সন্তান খোঁজে। শেষ পর্যন্ত কি করে, কুমিরকে খাওয়াবো, খাজা বাবা ওই মাজারে দিয়ে সেজদা, মোমবাতি আগরবাতি দিয়ে টিয়ে অনেক কিছু। আবার সিলেটে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির সে মাজারে গিয়ে কচ্ছপকে খাওয়াবে, গজাল মাছকে খাওয়াবে, এই সেই করে করে বায়েজিদ বোস্তামির মাজারে কচ্ছপ এবং গাছে ঝুলাবে ইট পাটকেল যত যা আছে। এই যে শিরকিগুলা, এইগুলা যেন আমরা না করি, আল্লাহ রাব্বুল আলামিন আগে পিছে কোরআনের বিভিন্ন জায়গায় আমাদের এ ব্যাপারে সতর্ক করেছেন, সচেতন করেছেন। তা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন যে তোমরা খেয়াল করো, জেনে রাখো, ওয়ালামু ফেলে আমরের সিগা, তোমরা জেনে রেখো, তোমরা জানো। এলেম মানে হলো জ্ঞান, বিদ্যা, জানা, উপলব্ধি করা, চেনা ইত্যাদি ইত্যাদি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। তোমরা জেনে রেখো, সকলকে বুঝাইছে আম ভাবে, জমার সিগা আসছে এখানে যে আন্নামা নিশ্চয়ই আমওয়ালুকুম তোমাদের ধন সম্পদ, অর্থবৃত্ত, জায়গা জমি সব কিছু, আওলাদুকুম তোমাদের সন্তানাদি, স্ত্রী পরিবার যা কিছু আছে সব কিছুই ফিতনাতুন। ফিতনা মানে হলো পরীক্ষা, ফিতনা মানে পরীক্ষা। ওয়া আন্নাল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ইনদাহু নিকটে রয়েছে আজরুন আযীম, উত্তম প্রতিদান, উত্তম মর্যাদা, উত্তম পুরস্কার। সন্তানাদি তোমাদের জন্য আমি পরীক্ষা হিসাবে দিয়েছি।
এই পরীক্ষায় আমরা যেন ধরা না খাই, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করলেন বিভিন্ন জায়গায়। কোরআনের অন্য আরেক জায়গায় বলেছেন 30 নম্বর পারার মধ্যে যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। যে সেদিনকে ভয় করো যেদিন পরকালের ওই দিনকে, যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, কারো কোনো উপকার বয়ে আনতে পারবে না, এমনকি একে অপরের সাথে পরিচয়ও দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, তোমার ভাই তোমার কাছ থেকে পালাবে, তোমার ভাই তোমার কাছ থেকে পরিচয় লুকাবে, চিনবে না।
আস্তাগফিরুল্লাহ।
তোমার ভাই তোমাকে চিনবে না কিয়ামতের মাঠে, তোমার মা তোমাকে চিনবে না, তোমার স্ত্রী তোমাকে চিনবে না, তোমার বাবা তোমাকে চিনবে না, এমনকি যেই সন্তানের জন্য তোমার রক্ত পানি করে মাথার ঘাম পায়ে ফেলে শ্রম দিয়ে কষ্ট করে অর্থ উপার্জন করো, সম্পদ উপার্জন করো, ওই সন্তানও তোমাকে চিনবে না, চিনবে না। আল্লাহ বলছেন কোরআনে। তার মানে আমাদেরকে এগুলি বলার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন চান যে আমরা যেন দুনিয়ায় বসে বিপদগামী না হয়ে যাই, বরঞ্চ আমরা যেন সহি বুঝ অর্জন করে আমরা ছেলে সন্তান, স্ত্রী, পরিবার পরিজন নিয়ে বসবাস করে আবার পরকালীন জীবনেও যেন জান্নাতি হিসেবে আল্লাহর কাছে উপস্থিত হতে পারি, এটাই আল্লাহর উদ্দেশ্য। সন্তানের প্রতি মাতা পিতার কর্তব্য। আল্লাহ বললেন তোমাদের সন্তানাদি তোমাদের জন্য পরীক্ষা, তার মানে মাতা পিতার দায়িত্ব। এখানে মাতা পিতারকেই ইঙ্গিত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতাকে ইঙ্গিত করে বললেন তোমাদের জন্য তোমাদের সন্তানকে আমি পরীক্ষা হিসাবে দিয়ে দিলাম, যাতে করে তোমরা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জান্নাতি হতে পারো। সন্তানকে লালন পালনের মাধ্যমে, সন্তানকে যথোপযুক্ত লালন পালনের মাধ্যমে তোমরা যেন জান্নাতি হতে পারো, এজন্য আমি তোমাদেরকে কোরআনের মধ্যে ইঙ্গিত করে দিয়েছি। আল্লাহর হাবিব রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু বলেছেন, আমরা জানি যে মানুষ তিনটি কাজ ব্যতীত মৃত্যুর পরে মানুষের আর কোনো কাজ অবশিষ্ট থাকে না, বাকি থাকে না।
যে ইযা মাতাল ইনসান, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা আনহু আমালুহু, তখন তার সমস্ত আমলগুলিকে বরবাদ করে দেওয়া হয়। ইল্লা মিন সালাসা, তিনটা কাজ ব্যতীত। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া, আও ইলমুন আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম, এমন জ্ঞান যেই জ্ঞানের মাধ্যমে মানুষগুলি উপকৃত হতে পারে, পৃথিবীর সমাজের মানুষগুলি যার মাধ্যমে, যেই জ্ঞানের মাধ্যমে উপকৃত হতে পারে, এমন জ্ঞান। আর হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, ওয়ালাদুন সালিহুন, এমন সন্তান, এমন নেক সন্তান যেই সন্তান মাতা পিতার জন্য, আত্মীয় স্বজনের জন্য হাত তুলে দোয়া করতে পারে, রবের দরবারে দোয়া করতে পারে, এমন সন্তান। তার মানে এই তিনটা জিনিস মৃত্যুর পরেও মৃত্যু ব্যক্তির কাজে লাগে, কিয়ামত পর্যন্ত লাগবে। একটা হলো সাদকায়ে জারিয়া, আর একটা হলো এমন এলেম যে এলেম দ্বারা উপকৃত হয় মানুষ। একটা লোক নৌকা চালাতে পারে না, এই লোকটাকে আমি নৌকা চালানো শিখালাম, সে নৌকায় চড়ে বা নৌকায় মাঝিগিরি করে, আয় উপার্জন করে। এই লোকটা কোনো একদিন বিপদে পড়তে পারত পানিতে বা নৌকায়, এই অবস্থায় সে নৌকা চালাতে পারে বিধায় ওখান থেকে বেঁচে এসেছে। কারণ নৌকা চালানো না শিখলে তো ওর ওইখান থেকে উঠে আসতে পারতো না। সাঁতার যদি না জানতো ও পানির মধ্যে থেকে উঠে আসতে পারতো না। এই কাজগুলি আমি আমার মাধ্যমে শিখেছে, আমার এটা সদকায়ে জারিয়া হিসাবে চলতে থাকবে। ও আবার পাঁচজনকে শিখাবে, ও দুইজনকে শিখাবে। আবার ইসলামিক জ্ঞান, ইসলামের মৌলিক জ্ঞানগুলি আমার মাধ্যমে যারাই শিখবে, তাদের মাধ্যমে যারা শিখবে, তাদের মাধ্যমে যারা শিখবে, এইভাবে ধাপে ধাপে আমার কাছ থেকে আমার সন্তান, আমার ছাত্র ছাত্রীরা, আমার ছাত্র ছাত্রীদের কাছ থেকে আবার তাদের সন্তানাদি, তাদের আত্মীয় স্বজন, তাদের ছাত্র ছাত্রীরা, এইভাবে ধাপে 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 হাজার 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 মানুষ শিখতে থাকবে। আর আমি কবরে বসে কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ বললেন, তাই তোমাদের সন্তান তোমাদের পরীক্ষা, কিন্তু সতর্ক হতে হবে, সে সন্তান বানাতে হবে তোমার নেক সন্তান, তাহলে তোমার উপকার আছে। এখন নেক সন্তান বানাতে গেলে আপনার আমার, যেহেতু আমি মা বাবা, আমি গার্ডিয়ান, আমি মুরব্বী, আমি সংসারের কর্তা, আমার কিছু দায়িত্ব কর্তব্য আছে না? আছে। কিন্তু আমাদের একটা সহজ কথা কি জানেন?
সহজ একটা কথা আমরা শিখে নিয়েছি বা বলে থাকি যে আসলে এখন তো পরিবেশ ভালো না, পরিবেশের কারণে সন্তান নষ্ট হয়ে যেতেছে। বেশ ভালো কথা, আমি মেনে নিলাম, পরিবেশ ভালো না, কিন্তু পরিবেশ ভালো না তাই বলে আমি তো তাকে একেবারে কি বলে বাধা বিপত্তি ছাড়াই ছেড়ে দিতে পারি না, উন্মুক্ত ময়দানে ছেড়ে দিতে পারি না। বরঞ্চ তাকে আমি শুধরানোর জন্য, তাকে আমি ভালো আদর্শ শেখানোর জন্য আমি কি কোনো চেষ্টা তদবির করেছি কিনা, এটাই হচ্ছে আমার হিসাব। আল্লাহ তাই বললেন যে তোমরা ওই হিসাব করো না, পরিবেশের দোষ দিও না, বরঞ্চ তুমি তোমার সন্তানকে আদর্শ সুষ্ঠু পরিবেশ শেখানোর জন্য কি ভূমিকা নিয়েছ এটা আগে হিসাব করো, কারণ এই সন্তান দিয়েই তোমাকে আমি পরীক্ষা করছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাই বললেন, ওয়ালামু, জেনে রাখো, আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন, তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষা। এখন এই সন্তান এর প্রতি আপনার আমার যে কর্তব্যগুলি রয়েছে তার মধ্যে সর্বপ্রথম দুইটা কর্তব্য পৃথিবীতে আসার আগেই দুইটা কর্তব্য হচ্ছে মাতা পিতার জন্য সন্তানের দুনিয়ায় আসার আগেই দুইটা কর্তব্য পালন করতে হবে। এটা শিখিয়েছেন কোরআন, শিখিয়েছেন আল্লাহর রাসূলের হাদিস। এক হলো সন্তান পৃথিবীতে আসবে ঠিকই, কিন্তু স্বাভাবিক গতিতে একটা প্রাকৃতিক এবং স্বাভাবিক নিয়ম রয়েছে, মাতা পিতার মাধ্যমে সন্তান ভূমিষ্ঠ হয়, দুনিয়ায় আগমন করে। পৃথিবীতে মানুষ সৃষ্টির চারটা প্রক্রিয়া রয়েছে, চারটা প্রক্রিয়া। একটা হলো জনমানব ছাড়া, অস্তিত্ব ছাড়া মানুষ সৃষ্টি করা, তিনি হলেন আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম। তাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন ফেরেশতাদের মাধ্যমে, আর এই মুখমণ্ডলটা নিজ হাতে কুদরতি হাত দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আদম আলাইহিস সালামের মুখমণ্ডলটা নিজ হাতে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দিয়ে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাম গেল, তার কি বাবা মা আছে কেউ? নাই। এরপরে আর একজন হলো, তিনিও বাবা মা ছাড়া সৃষ্টি হয়েছেন, কিন্তু তিনি আরেকজন মানুষের মাধ্যমে সৃষ্টি হয়েছেন। তিনি হলো হযরতে মা হাওয়া আলাইহিস সালাম। মা হাওয়া আলাইহিস সালাম, তিনি কোন বাবা অথবা মা, এই বাবা মায়ের মাধ্যমে তিনি সৃষ্টি হন নাই। তাকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরত দিয়ে হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড্ডি দিয়ে সৃষ্টি করেছেন।
দুইজন গেল, দুইটা প্রক্রিয়া গেল। তিন নম্বর প্রক্রিয়া হলো বাবা ছাড়া সৃষ্টি। তিন নম্বর বাবা ছাড়া সৃষ্টি, তার মানে বাবা লাগে নাই, একজন মানুষই বাবা ছাড়া সৃষ্টি হয়েছে পৃথিবীতে, তিনি কে? হযরতে ঈসা আলাইহিস সালাম। তার কি বাবা আছে নাকি? বাবা নাই। আর পৃথিবীতে অনেক জায়গায় বাবার অস্তিত্ব না, বাবার পরিচয় ছাড়া সৃষ্টি হয়, মানে জন্ম হয়, কিন্তু সেটা যে কোনো কায়দায় অন্য কোনো পরপুরুষ দ্বারা বা অন্য কোনো অপরিচিত বাবার মাধ্যমে সন্তান পৃথিবীতে আসে, সেটা অবৈধ কায়দায়। কিন্তু পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, মানুষ জন্ম দিয়েছেন, প্রক্রিয়া, জন্ম প্রক্রিয়া করেছেন চারটা কায়দায়। একটা হলো আদম আলাইহিস সালাম মানুষ অস্তিত্ব ছাড়া, দ্বিতীয় হলো বাবা মার অস্তিত্ব ছাড়া, তৃতীয় হলো বাবার অস্তিত্ব ছাড়া, চার নাম্বার হলো আপনি আমি, গোটা বাকি সমাজের সমস্ত লোকগুলি বাবা এবং মায়ের মাধ্যমে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আপনি আমি আমরা সকলেই। এই চার প্রক্রিয়ায় মানুষ সৃষ্টি হয়েছে। তা আল্লাহ বলতেছেন যে স্বাভাবিকভাবে পৃথিবীতে যত মানুষ আছে সবাই স্বাভাবিকভাবে সৃষ্টি হয়েছে মা বাবার মাধ্যমে। তা এই মা বাবার মাধ্যমে জন্মগ্রহণ করার কারণেই এই মা বাবার উপরেও, এই শিশু সন্তানের উপর, সন্তানদের উপর মা বাবার কিছু কাজ আছে। আর যেহেতু মা বাবার কাজ আছে, সন্তান আসে মায়ের গর্ভে, এজন্য সন্তান, আমি আগেই বলেছি একটু আগে যে সন্তান পৃথিবীতে আসার আগে দুইটা কর্তব্য, দুইটা করণীয়। সে একটা হলো ভালো মা চয়েস করা। আমরা একটু সবাই খেয়াল করব, ভালো মা চয়েস করা, অর্থাৎ যাকে আমি আমার স্ত্রী হিসেবে বা আমার পুত্রবধূ হিসেবে বা আমার পৌত্রবধূ হিসেবে আনতেছি, তাকে আগে চয়েস করতে হবে। কেমন চয়েস? আল্লাহ রাসূল বলেছেন, হাদিস নাম্বার 5090, এখানে আল্লাহ রাসূল বলেছেন, তুমি যখন বিবাহের জন্য পাত্রী খুঁজতে যাবে তখন স্বাভাবিকভাবে চারটি জিনিস খেয়াল করবে। কয়টা জিনিস?
চারটি।
চারটি জিনিস। এক হলো তার বংশ, বংশ পরিচয়, তার সম্পদ, তার চেহারা, আর হলো তার দিনদারিত্ব।